নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Bangalir Satkahan-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পরে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর এটা হচ্ছে Montreal-এর উইন্টার ব্লগ। আর আজকে আমরা এসে গেছি Biodome-এ। Biodome হচ্ছে একটা বলতে পারো চিড়িয়াখানা টাইপের, ইনডোর চিড়িয়াখানা, বাট পুরোটা চিড়িয়াখানার মতো নয়, অত পশু পাখি নেই, কিন্তু অনেক সুন্দর সুন্দর এক্সটিক অ্যানিম্যাল এখানে দেখতে পাবে। আর এখানে স্পেশালি দেখতে পাবে পেঙ্গুইন। তো বাচ্চাদের জন্য জায়গাটা খুবই সুন্দর, বাট বড়রাও খুব একটা কম এনজয় করবে বলে আমার মনে হয় না। তো আজ আমরা এখানে আমাদের সমস্ত বাঙালি বন্ধু বান্ধবদেরকে নিয়ে আর ছোট ছোট খুদে বাঙালিদেরকে নিয়ে চলে এসেছি এই Biodome-এ। তো এখানে এই এন্ট্রান্সে এখান থেকে টিকিট কাটতে হয়। তো আমরা এই যে জায়গাটা, এই ডেস্কটা দেখছো, এখানেই টিকিট কাটতে হয়। তো এখানে স্টুডেন্টদের জন্য একটু কনসেশন রয়েছে, আর বাচ্চাদের জন্য টিকিট প্রাইসটা কম, আর 3 বছরের নিচে টিকিট লাগেই না। তো আমরা যতজন ছিলাম 11 জন মতো, আমরা সব টিকিট কাটলাম আর তারপর ঢুকে পড়লাম এখানে। তো এখন যেহেতু উইন্টার চলছে, সব গাছগুলো বাইরে পুরো ন্যাড়া হয়ে গেছে, আর এখানে ভেতরে ঢুকে এত সুন্দর সবুজ সবুজ গাছপালা দেখে এত মজা হচ্ছিল যে কি বলবো, নিজের দেশের কথা মনে পড়ে যাচ্ছিল। তো এসেই প্রথমে দেখতে পেলাম এই পাখিগুলোকে। এটার নাম হচ্ছে ম্যাকাও। এটা ভীষণভাবে চিৎকার করে আর অনেকগুলো কালারের এখানে রয়েছে ম্যাকাও। তারপরে এই যে দেখতে পাচ্ছ ছোট্ট মানে গাছের পাতার মধ্যে রয়েছে, ওটা একটা ছোট ছোট বেবুনের মতো দেখতে। ওর নাম ছিল গোল্ডেন লায়ন টামরিন, বাট আমি ওটা দেখাতে পারলাম না ঠিক করে। তো তারপর চলে এলাম এই যে এখন দেখাচ্ছি, দেখো কি সুন্দর, এটাই হচ্ছে গোল্ডেন লায়ন টামরিন। তারপর তো কুমির দেখলে, আর এইটা হচ্ছে মাছ। তো এখানে অনেক সুন্দর ছোট ছোট এই মাছগুলো রয়েছে। আমার তো পমফ্রেট মাছের মতো লাগছিল, মনে হচ্ছিল কেউ দিত ভেজে খেয়ে নিতাম। আর তারপর এই যে এগুলো, এখানে কচ্ছপ রয়েছে, আরো অনেক রকমের মাছ ছিল যেগুলো ভেতরের দিকে চলে গেছে। তো তারপর আমরা চলে এলাম একটা জায়গায় যেখানে অন্ধকারের মধ্যে বিভিন্ন রকমের ফিশ রয়েছে আর রয়েছে স্নেক। তো এখানে একটা ওই গোল্ডেন টাইপের প্রচুর প্রচুর মাছ রয়েছে, যেগুলো আমরা সাধারণত অ্যাকোরিয়ামে রাখি, বাট মেবি অন্যরকম প্রজাতির। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে রয়েছে স্নেক। এই যে দেখো একদম গ্রিন কালারের স্নেকটা পুরো গাছের মানে পাতার সঙ্গে মিশে থাকে, সহজে দেখতেই পাওয়া যায় না। আর এটা হচ্ছে তোমার অ্যানাকোন্ডা, একদম বাচ্চা অ্যানাকোন্ডা। তো ওই গ্রিন কালারের স্নেক আমাদের দেশের ওই লাউডোগা সাপের মতো আমার মনে হয়েছিল আর কি, বাট এটার নাম আলাদা। আর এই যে এখানে রয়েছে পিরানহা, যে মাছগুলো মানুষকে পর্যন্ত খেয়ে নেয়। তারপরে যে দেখতে পাচ্ছ এই প্রাণীটা পুরো ব্ল্যাক, মানে ছোট ব্ল্যাক হনুমানের মতো দেখতে, ওটার নাম হচ্ছে ক্যালিমিকো।
প্রোনাউন্সিয়েশনটা ঠিক করলাম কিনা জানি না, বাট স্পেলিং অনুযায়ী আমার তাই মনে হলো। আর এই যে এগুলো দেখছো, এগুলো না পুরো বড় বড় ইঁদুরের মতো, মানে ইঁদুর কতটা ছোট হয়, বাট এগুলোর হাইট বিড়ালের থেকেও বড়, আর দেখতে একদম ইঁদুরের মতো বড় বড়, পুরো এক্সোটিক, মানে এগুলো আমরা ইন্ডিয়াতে দেখতেই পাই না, এক্সোটিক অ্যানিম্যাল। তো এটার নাম কিন্তু আমি জানি না। তো এখানে একটা সুন্দর ঝর্ণার মতনও করা আছে। আর এই যে এগুলো হচ্ছে একটু বড় সাইজের শুকর মতো দেখতে, বাট এগুলোই হচ্ছে ক্যাপিব্রা। তো আমি এই ছবিগুলো নিয়েছি অনেক উঁচু থেকে, এগুলো নিচে রয়েছে, তো সেখানেই এরকম বড় লাগছে মানে, বাট খালি চোখে যদি দেখো তাহলে কিন্তু অনেক অনেক বড়। তারপর চলে এলাম এই পাখি, এটা পুরো বক, বাট এটা হচ্ছে রেড কালারের বক, একদম ডিফারেন্ট। এটার নাম ছিল রসেট স্পুনবিল। তো তারপর এখানে কিছু জায়গা করা আছে যেখানে চোখ লাগিয়ে বাচ্চারা বিভিন্ন প্রাণীর বা ওই কি বলবো সরীসৃপ বা অন্যান্য প্রাণীর সমস্ত যে বডি পার্টসগুলো সম্পর্কে অনেক কিছু লেখা আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে, বাচ্চাগুলো পড়তে পারবে। আর এখানে একটা জলাশয় টাইপের করা আছে যেখানে রয়েছে সুন্দর সুন্দর স্টারফিশ, জেলিফিশ, তারপর অক্টোপাস এইসব। আর এখানে বিভিন্ন রকমের ছোট ছোট বেশ হাঁসগুলোও রয়েছে, যেগুলোকে বোধহয় বলে কানাডা গুজ, আমি ঠিক জানি না। তো এই হাঁসগুলো এখানে বেশ ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর, বাট আমি ঠিক বলতে পারবো না সত্যি এগুলো কানাডা গুজ কিনা বা কি অন্য কিছু। আর এখানে অনেক মাছও রয়েছে, বড় বড়, মানে বেশ বড় বড় মাছ, এগুলো দেখার জন্য। তো তারপরে আমরা চলে এলাম এখানকার সব থেকে বড় আকর্ষণ, যেটা হচ্ছে পেঙ্গুইন। পেঙ্গুইন আমি জানি না কোনোদিনও খালি চোখে দেখতে পাবো কিনা, মানে নিজের চোখে যেখানে পেঙ্গুইন সত্যিকারের বাস করে আন্টার্কটিকায় গিয়ে দেখতে পারবো কিনা, কিন্তু এখানে এই পেঙ্গুইনগুলোকে দেখে এত মজা লাগছিল, মানে বাচ্চারা তো খুব মজা পাচ্ছিল, সঙ্গে আমরাও, দারুণ লাগছিল। পেঙ্গুইনগুলো না সবসময় জোড়ায় জোড়ায় থাকে, এখানে অনেকগুলো রয়েছে, যদিও ওগুলো খুব বড় নয়, বাট হ্যাঁ খুবই খুবই সুন্দর লাগছিল ওদেরকে দেখতে। কেউ কেউ আবার সাঁতারও কাটছিল, খুব সুন্দর। এখানে পুরো বরফ, চারদিকে বরফ দিয়ে ঠান্ডা করে রাখা আছে, মানে সব সময় সামারেও যেন এটা ঠান্ডা থাকে, তাই জন্য এরকম বরফের চাই করা আছে, বরফের দেওয়াল সবই করা আছে। আর এইগুলো পেঙ্গুইনকে এখানে খাওয়াচ্ছেন উনি মাছ। তো এইসব দেখে দারুণ মজা লাগলো। এই যে বললাম বরফের দেওয়াল করা আছে, খুব সুন্দর। তো এইসব দেখে আমরা বাইরে বেরিয়ে চলে এলাম। এটাই হচ্ছে Biodome. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।